চলো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও শুটিংয়ে। তো এই এরা স্কুলে ড্রেস আপ করছে, যেহেতু এটা পরীক্ষা বা স্কুল নিয়ে একটা ভিডিও হবে। তো মাত্র দুজনের আছে ভিডিও, তো এটা আর ওইটা আছে। তো ওদের দুজনে ড্রেস আপ করছে, তো ড্রেস আপ করা হোক, তারপরে ভিডিও শুটিং শুরু করে দেবো। আর এখন বাজছে তোমার প্রায় দুটো, দুটো আড়াইটা। ভাত টাত খেয়ে দিয়ে ভিডিও শুটিংটা করতে এলাম। তো চলো বন্ধুরা, ভিডিও শুটিংটা করা হোক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। তো মাঝপথে আরেকবার দেখা করবো, যেহেতু একদম শেষে একটা শ্যুট আছে। আর মানে শেষে একটা, আজ এটা আমাদের প্রথম রিয়েল বাড়িতে আমাদের শুটিং হবে। তো রিয়েল বাড়িতে শুটিং, আর তোমরা বুঝতে পারছো এত হাওয়া দিচ্ছে, হাওয়াতে ভয়েসটা বেশ ভালো আসছে না। আর এইদিকে পাশে আছে তোমাদের road, main road, main highway. তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ওদের ভিডিও শুটিংটা শুরু করে দিই। আর বেশ রোদও আছে প্রায়, আর শীতকাল তো প্রায় শেষের দিকে, একদম রোদ চড়া রোদে ভিডিও করতে ভালো লাগবে না, তাই বিকেল দিকে এবার থেকে ভিডিও শুরু করবো। তো আপাতত আজকের দিনটা এখানেই ভিডিওটা করি। তো বন্ধুরা চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটি মানে শেষ পর্যায়ে যে তোমাদের সঙ্গে আরেকবার এই ভ্লগে দেখা করব। তো অনেক হাওয়া দিচ্ছে, শ শ আসা আসা আওয়াজ পেচ্ছে। আর আমাদের এই আরেকটা শুট এই হবে এই গাছগুলোর কাছে, মানে এবার একটু ফানি শর্ট মানে শুট হবে। তো প্রচন্ড হাওয়া দিচ্ছে, কি বলবো ভাই, হাওয়াতে ভিডিও করা অসম্ভব হয়েছে। কিন্তু কি করব, কালকে ভিডিওটা এডিট করতে হবে এবং পরশু তোমাদেরকে ভিডিওটি দিতে হবে, তার জন্যই মানে এটা করে নিচ্ছি। তো কোনো টেনশন নেই, এই ডিসক্রিপশন বক্সে এই ব্লগটাও পরশু দিন মানে কালকে ছাড়বো এই ব্লগটা, শুক্রবার। আর আজকে তো বৃহস্পতিবার মানেও। তো আজ মানে হাই রোডের পাশেই যেহেতু, তার জন্য প্রচন্ড আওয়াজ, তুমি কিছু মনে করো না বন্ধুরা ব্লগটা। তো ঠিক আছে, তোমাদেরকে পরে এই করবো। ইয়ারা এখন ডায়লগ মুখস্থ করছে, তো কোনো ব্যাপার নেই। তো চলো বন্ধুরা, আবার তোমাদেরকে দেখা করছি আবার সেই শেষ শেষ কি বলবো শেষ শ্যুটের টাইম। শেষ শ্যুটটা হচ্ছে আমাদের রিয়াল ঘরে। তো চলো বন্ধুরা, এখানে ব্লগটা মানে ব্লগটা শেষ করলাম না, আপাতত আর একটা শর্ট নিয়ে এই ব্লগে। তো চলো এই ভিডিওটি ভিডিওটি শুরু করি। বন্ধুরা আমাদের এখানে ব্লগ ভিডিও শেষ, তো আমি চললাম এখন আর লাস্ট লাস্ট শ্যুট। তো লাস্ট শ্যুটটা একটু তোমার ফুফুর পিসিদের ঘরে, তো চেহারাটা দেখতে পাচ্ছ না, চলো ওখানে চলে যাই। ওখানে গিয়ে লাস্ট শ্যুটটা দিয়ে ওখানে ভিডিওটি শেষ করবো। আর ওই ঘরটা দেখাচ্ছি না। তো বন্ধুরা এখানে আমাদের ব্লগটা শেষ করলাম। তো তোমাদেরকে দেখা করবো নতুন একটা ব্লগে আর নতুন একটা ভিডিও শুটিং ব্লগে। তো বাই।